আসলে কথাগুলা বলবো, যা বলবো তা সবাই বলে গেছে, এখানে আমার এক্সট্রা বলার কিছু নাই। তারপরেও কিছু কথা বলতে হয়। এই গাছটার কি দোষ, এটা কি আপনারা কেউ জানেন? এই গাছটার কি দোষ, এটা কি আপনারা ভালো করে কেউ জানেন? আসলে এই গাছটার দোষ, এই গাছটার ভিতরে কোটি কোটি টাকা দামের একটা পশু, সেই পশুটা বসত করত, তার নাম হলো টোক্কা। কেউ পাখি বলে, কেউ কত কেউ বলে, আমি স্পষ্ট দেখি নাই, কিন্তু আওয়াজ শুনছি বহুতবার। আমি একলা না, এইখানে যারা আছে তারা সবাই আওয়াজ শুনছে, অনেকেই দেখছে। কোটি টাকার সম্পদ, আয় হায়, ওইটা চোখে দেখছে, আপনাদের কাছে 164 দিতেছে। এই যে এই গাছটা যখন কাটছে, কাটার সময় এই মানুষগুলো সব বার করে দিছে। যে বার করে দিছে তাকে কি চিনেন? তার অতীতটা ছিল একটা পিয়ন। এখন সেই পিয়নের দায়িত্ব পাওয়ার পরে গত টার্মে যে মন্ত্রী ছিল তার তোষামোদি কইরা ম্যানেজার হইছে এই জায়গায়। সেই ম্যানেজার এই গাছটা কাটানোর জন্য হুমকি যদি না বলতো, তাহলে তার কোন স্টাফের ক্ষমতা ছিল এই গাছ কাটতে? আমি কথা বলতে বলতে নিজেকে হারাই ফেলতেছি, বলতে পারতেছি না সব কথা। তারপরও আপনাদের সবার হৃদয়ের কাছে বলতে চাই, আল্লাহর ওলির দরবারের যে গাছটাকে কাটছে, এই গাছটার ভিতরে প্রতিদিন সন্ধ্যায় হাজার হাজার পাখি থাকতো, প্রতি বছর অতিথি পাখি আসতো। সারা বাংলাদেশের যত জিয়ারতি আছে বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সব জিয়ারতি এসে রোদের ভিতরে এই জায়গায় সেওয়া নিত। বৃষ্টির ভিতরে আমরা দাঁড়াইতাম, ভিজতাম না, এত পরিমাণ পাতাওয়ালা গাছটা ছিল। আল্লাহর ওলির দরবারের গাছ, এই গাছের প্রত্যেকটা পাতায় পাতায় জিকির করে, এটা আল্লাহ তাআলা কোরআনে বলছে। সেই গাছের ভিতরে সারা ঢাকা সিটির পাখি এইখানে থাকতো, সেই পাখিরাও কিচির মিচির করে জিকির করতো, ভালো লাগতো আমাদের। এইখানে আমরা এসে আশ্রয় নিতে পারতাম। আমাদের এইখান থেকে তারাই দিয়া ওই যে পিছে নর্দমার মতো ময়লা পানি পচা, প্রতিদিন ওইখান থেকে মশা উৎপন্ন হইতেছে। সেই জায়গাটায় আমাদের দিছে এই জায়গায় থাক, ওইখানে সবাই আটকে এইখানটা বেড়া দিয়া এই জায়গাটার ভিতরে ওরা গাছটা কাইটা ওই জীবটাকে ধরে নিয়ে চলে গেছে। কোটি টাকা কোটি টাকা দাম কয় সবাই। আমরা কোটি টাকার জন্য আসি নাই, আমরা মাওলা আলীর সৈনিক, মাওলা আলীর নামে নিজের জীবন উৎসর্গ করতে পারি। টাকা পয়সার জন্য আমরা আসি নাই। খাইয়া না খাইয়া বাদশার দরবারে থাকি। যে বাদশা যদি চায়, যদি বাদশা এমন একটা অবস্থান করছে, বাদশা এই জায়গায় প্রতিদিন যেন 300 লোক খাইতে পারে, তার জন্য অনেক আগে থেকে ই করে দিছে। প্রতিদিন দুপুর বেলায় এই জায়গায় নম্বর আসতো, সেই নম্বরটাও 2 দিন পর পর ওই যে ম্যানেজার আগে পিয়ন ছিল, ও কি করছে, এই নম্বরটাও মাঝে মাঝে বন্ধ করে দেয়। সন্ধ্যার পর হইলেই জিয়ারতিদের বার করে দেয়। কি যে একটা জুলুম অত্যাচার আরম্ভ করছে। আজকে আমরা এই জায়গায় প্রোগ্রাম করবো, করবে আসছি, আসার পরে দেখি এই টেবিলটা ঢুকাইতে দিবে না। আরে বাবা, কে টেবিল ঢুকাইতে দিবে না? এই জায়গায় যে যারা বয়োজ্যেষ্ঠ আছে, এরা কি খুব মানে আমাদের মতো পাগল? এরা আল্লাহর ওলি আছে, এক একজন আল্লাহর ওলি আছে, কথা বলবে। এর জন্য সম্মান দিয়ে চেয়ারের টেবিল লাগবে, সেইটাও ঢুকাইতে দিবে না। একটা গেটটা ঢুকাইছি দেখা আরো কতগুলো দারোয়ান, ওই দারোয়ান ইচ্ছা মতো করে বলছে কেমনে ঢুকলো, কে ঢুকলো। আপনারা আসার আগে আমি ওই যে সত্তর ফোন দিছিলাম, ভাই মাইক ঢুকতে দেয় না, সাউন্ড সিস্টেম ঢুকতে দেয় না। সত্তর ভাই বললো যারা আসতেছে তাদেরকে ঢুকতে দিব সুমন ভাই, এখন কিছু বললেন না, তাই চুপ ছিলাম, ভালো লাগে নাই। আমি আপনাদের কাছে কি বলবো, কতটুকু কষ্টের কথা বলবো, বলবো হলো নাসির ভাই। এই জায়গার পাগল ফকির যারা আছে তাদের সাথে সব সময় থাকে, তাদের কষ্ট দুঃখ যে মানুষটা বোঝে। এই জায়গায় অনেক বড় ভাই আছে, সেই বড় ভাইরা বলছে নাসির ভাইয়ের কথা বলতে, তো আপনারা নাসির ভাইয়ের কথাটা শুনেন। বিশ্বজুড়ে আলী বাবা আলী মাওলা মুশকিল কুশা।